দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে আমরা সমাবেশে যাব না। যদি সমাবেশ করতেই হয়, যদি সংলাপ করতেই হয়, তাহলে পঞ্চাশ জন ছাত্রকে কেন হত্যা করেছে? হত্যা করা কি আপনাদের নেশা? জীবন নিয়ে কি আপনাদের নেশা? আপনারা যেহেতু হত্যা করেছেন, আমরাও হত্যার বিচার ছাড়া রাজপথ ছেড়ে দিব না। আমরা জানি কারা জাতির সূর্য সন্তান, আমরা জানি কারা জাতির মেধাবী সন্তান, আমরা এটাও জানি কারা ধর্ষণের সাথে জড়িত, আমরা এটাও জানি কারা চুরির জন্য ধরা খায়, আমরা এটাও জানি কাদেরকে জুতা মালা পরিয়ে ক্যাম্পাস থেকে বের করা হয়। সেক্ষেত্রে আপনারা সাবধান হয়ে যান, জাতির সূর্য সন্তানদের সাথে লাগতে আসবেন না, পিঠের চামড়া থাকবে না, পায়ে হেঁটে বাসায় যেতে পারবেন না। আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমাদের একটা ইশারায় আপনাদের সমস্ত কিছু পণ্ড হয়ে যাবে।